আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং প্রবাস হতে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে Local Visitor In Malaysia চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকে মালয়েশিয়ার কলিং ভিসার গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, যে ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে বর্তমানে যারা মালয়েশিয়াতে আসার জন্য অপেক্ষারত আছেন তারা অনেকটাই হয়রানি মুক্ত হবেন বলে আশা করি। আজকে আলোচনার বিষয়বস্তু হলো, আপনি মালয়েশিয়াতে আসার জন্য কত তারিখের মধ্যে আপনার কলিং পেপার বের হতে হবে এবং কত তারিখের মধ্যে আপনার ই ভিসা বের হতে হবে, এ দুটি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। বিস্তারিত আলোচনা যাওয়ার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ইতিমধ্যে সকলেই অবগত রয়েছেন যে আগামী 31শে মে 2024 সালের পর মালয়েশিয়ার কলিং ভিসা সম্পূর্ণ বন্ধ। পরবর্তীতে মালয়েশিয়ার কলিং ভিসা চালু না হওয়া পর্যন্ত বৈধভাবে কোনো লোক এই দিনটির পরে মালয়েশিয়াতে প্রবেশ করতে পারবে না। ঠিক এই ধারণাটি নিয়ে বর্তমানে অনেক ভাইয়েরা মালয়েশিয়াতে আসার জন্য অপেক্ষারত আছে, কিন্তু তারা অনেকেই হয়তো জানে না মালয়েশিয়াতে আসতে একটি প্রসেসিংয়ের প্রয়োজন পড়ে। দালাল আপনাকে চাইলেই একদিনে মালয়েশিয়াতে প্রেরণ করতে পারবে না। প্রথমে আপনাকে মেডিকেল করাবে, পরবর্তীতে আপনাকে একটি কলিং পেপার প্রদান করে থাকবে, সর্বশেষ আপনাকে একটি ই ভিসার মাধ্যমে মালয়েশিয়াতে প্রবেশ নিশ্চিত করবে। এই সকল কাজগুলো করতে নির্দিষ্ট একটি সময়ের প্রয়োজন আছে। আপনি মেডিকেলে ফিট হওয়ার পর মালয়েশিয়ার কোম্পানি থেকে সরাসরি লেনদেনের মাধ্যমে আপনার একটি কলিং পেপার বের করা হয়। বর্তমানে যারা মালয়েশিয়াতে আসতে চাচ্ছেন তাদের আগামীকাল অর্থাৎ 21শে এপ্রিল 2024 এই দিনটির মধ্যে কলিং পেপার হাতে পেতে হবে, অন্যথায় আপনি এই কলিং পেপার ব্যবহার করে মালয়েশিয়াতে প্রবেশ করতে পারবেন না। তার মানে আগামীকালই কলিং পেপার হাতে পাওয়ার শেষ সময়। পরশুদিন যাদের কলিং পেপার বের হবে তারাও মালয়েশিয়াতে প্রবেশ করতে পারবে না। দালাল হয়তো আপনাদেরকে ভুল বুঝিয়ে দীর্ঘদিন হয়রানি করবে, আপনাদের টাকা জালিয়াতি করবে, কিন্তু প্রকৃতপক্ষে আপনাকে বৈধভাবে তারা মালয়েশিয়াতে প্রেরণ করতে পারবে না। এই একদিন সময়ে আপনার হাতে কলিং পেপার পেলেই যে আপনি মালয়েশিয়াতে প্রবেশ করতে পারবেন তার মানে এই না। আপনাকে অবশ্যই 17ই মে 2024 এই দিনটির মধ্যে হাতে ই ভিসা পেতে হবে, কেননা ই ভিসা ছাড়া আপনি কখনোই মালয়েশিয়াতে বৈধভাবে প্রবেশ করতে পারবেন না। আর এই ই ভিসাটি কিছুদিন পূর্বেও সরাসরি বাংলাদেশ থেকে পাওয়া যেত, কিন্তু এটি বর্তমানে মালয়েশিয়ার কোম্পানি আবেদন করতে হয়, তারপর বাংলাদেশে পাঠিয়ে কর্মীদেরকে মালয়েশিয়াতে নিয়ে আসতে হয়। যার জন্য অনেক কোম্পানি, বিশেষ করে যারা কিছু লেনদেনের মাধ্যমে কর্মীদের কলিং পেপার দিয়ে থাকে, তারা সময় মতো ই ভিসা দিতে অনেকটাই অনাগ্রহ প্রকাশ করে থাকে। কেননা ই ভিসা প্রেরণ করা মানে আপনি তাকে মালয়েশিয়াতে আনতে বাধ্য। কিন্তু অনেক কোম্পানি কিছু টাকা খেয়ে কলিং পেপার দেওয়ার পরও ই ভিসা দিতে চায় না। এখানেই যত সমস্যা সৃষ্টি হয়। এজন্য আগামীকালকের পর অর্থাৎ পরশুদিন থেকে যাদের কলিং পেপার বের হবে তারা অবশ্যই আর্থিক লেনদেন থেকে বিরত থাকবেন। কেননা মালয়েশিয়ার আইন অনেক কঠিন, আপনাকে তারা কোনোভাবেই মালয়েশিয়াতে এই কলিং পেপার দিয়ে প্রবেশ করতে দিবে না। সবাই সতর্ক থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী ভিডিও পেতে এই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।